দিনটা ছিল রবিবার। ভেবেছিলাম হাজব্যান্ডের ছুটি আছে, ছেলের স্কুল ছুটি আছে, ওদের মতো আমিও আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠব। কারণ প্রথম থেকেই দেখে এসেছি যেদিন হাজব্যান্ডের অফিস ছুটি থাকে সেদিন ও একটু লেট করেই ঘুম থেকে ওঠে। যেদিন ছেলের স্কুল ছুটি থাকে সেদিন আমি ইচ্ছে করেই বলি তুইও আজকে একটু লেট করেই ওঠ। তো আমিও ভাবলাম যে আজকে রবিবারটা আমিও একটু লেট করে উঠব। ওই আধা ঘন্টা হবে আমি একটু বেশি ঘুমিয়েছিলাম। তারপর দেখি হঠাৎ ফোনটা বেজে উঠল, আর ফোন বাজার আওয়াজেই কিন্তু ঘুমটা ভাঙলো। তো ফোন করেছিল আমার মা। আমার এই ঘুম ঘুম কথা শুনে মা বলল, কী রে, এখনও ঘুম থেকে উঠিসনি? অনেকটা বেলা হয়ে গেছে তো। তোকে কি আমি এই শিক্ষা দিয়েছি? এত বেলা পর্যন্ত বাড়ির ভালো বউরা কখনো কি শুয়ে থাকতে পারে? তাড়াতাড়ি ওঠ, উঠে নিজের কাজকাম সেরে নে। তো মায়ের কথা শুনে এমনিতেই ঘুমটা ভেঙে গেল। কারণ এই ধরনের কথা শুনলে সচরাচর ঘুমটা ভেঙেই যায়, তারপর কি আর শান্তির ঘুম হয়? তো ছেলে হাজব্যান্ড সবাই ঘুমিয়েছিল, আমি আমার মতো করে উঠে পড়লাম। উঠে একটু টুকিটাকি কাজকাম সেরে আমি আমার এক কাপ চা নিয়ে বসে পড়লাম একটু বেলকনিতে। তখনও হাজব্যান্ড ছেলে সবাই ঘুমোচ্ছে। চাটা নিয়ে খেতে খেতে কত কিছুই না ভাবছিলাম। হঠাৎ করেই পাশের বাড়ির কাকিমা ডেকে বলল, কি হলো পায়েল, আজকে তোমার এত লেট, এতক্ষণে চা খাচ্ছ যে, অনেকটা বেলা হয়ে গেল না? আমি বললাম, আসলে কাকিমা, হাজব্যান্ড ছেলে সবাই তো শুয়ে আছে, ওদের তো ছুটি, টিফিন বানানোর ঝামেলা নেই, তাই ভাবলাম একটু লেট করে উঠি, সেই মতো একটু লেটেই উঠেছি, তাই আর কি একটু বেলা হয়ে গেছে, বাসি কাজ অবশ্য হয়েই গেছে। তখন কাকিমা বলে উঠল, তা এখনও তোমার বাসি নাইটি ছাড়া হয়নি দেখছি, কি করছিলে? তুমিও কি ওদের সাথে ঘুমিয়েছিলে? কি দরকার ছিল বলো, তোমারই তো এখন কাজগুলো লেট হয়ে যাবে, যাও তাড়াতাড়ি স্নান ধ্যান করে নাও, ভালো বউরা কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে না। কথাটা শুনে আবার বেলকনি থেকে উঠে ঘরে চলে আসলাম। ঘরে এসেই সবার জন্য লুচি, বেগুন ভাজা, আলু চচ্চড়ি সব কিছু বানাতে শুরু করলাম। তখনও হাজব্যান্ড ছেলে দুজনেই ঘুমিয়ে আছে, তাদেরকে কিন্তু আমি একবারের জন্য ডিস্টার্ব করছি না, বা তাদের ফোনে একটাবারও ফোন আসছে না যে তোরা এখনও কেন শুয়ে আছিস। আমি দেখলাম ওরা সপ্তাহে প্রত্যেকটা দিনই প্রায় বাইরে যায়, স্কুলে যায়, অফিস যায়, তো ওরা একটু আরাম করুক, আমি আমার মতো করে সব কাজগুলো সেরে নিই। সকালের খাবারটা রেডি করে ঢেকে রাখলাম, আবার দুপুরের রান্না বসিয়ে দিলাম। তার মাঝেই ফোন এলো আমার ননদের। ননদের সঙ্গে গল্প করতে করতে প্রায় রান্না শেষের দিকে, বেলা 11টাও বেজে আসলো প্রায়। তখন ভাবলাম যে কিচেনটা ক্লিন করে ননদের ফোনটা রাখবো, রেখেই কিন্তু স্নানে যাব। তারপর ননদকে টাটা বাই বাই করে আমি কিন্তু আমার মতো সব কিছু কিচেন টিচেন ক্লিন করে যাচ্ছিলাম স্নান করতে। ঠিক সেই সময় ফোন আসলো আমার শাশুড়ি মায়ের, তাও আবার সরাসরি ভিডিও কল। তখন বাজে বেলা ওই 11টা 11:30।
তো শাশুমা ফোন করেই প্রথমেই বললেন যে কী ব্যাপার বৌমা, এখনও নাইটিতেই ঘুরছো, এখনও তোমার স্নান হয়নি বুঝি? তো আমি বললাম হ্যাঁ মা, আমার সব কাজই হয়ে গেছে, শুধু স্নানটাই বাকি আছে, এইমাত্রই স্নানে যাচ্ছিলাম। তখন শাশুড়ি মা বললেন, তার মানে তোমার বাসি নাইটিটাও এখনও ছাড়া হয়নি? বাসি নাইটি পরেই সকালের খাবার বানিয়ে ফেলেছো, এমনকি তুমি কি খেয়েও ফেলেছো? আমি বললাম হ্যাঁ মা, সবাই ঘুমোচ্ছে, তাই ভাবলাম আমি একটু খেয়ে নিই, কতক্ষণ না খেয়ে থাকবো, একেবারে স্নানটা করব। ও, তার মানে তুমি এখনও বাসি কাপড়টাও ছাড়োনি, স্নানও করোনি, পুজোটাও দাওনি বুঝি? না মা, আসলে রবিবারের দিন তো, তাই ভাবলাম একটু লেটেই ঘুম থেকে উঠবো, লেটেই কাজকাম সারবো, আর ওরা ওঠার আগে আমার স্নান পুজো সব হয়ে যাবে। স্নান পুজো সেরে ওদেরকে ডাকবো, ওরা তখন খেতে বসবে। রাগি রাগি গলায় শাশুড়িমা বললেন, জানো তো বৌমা, আমরা এমনটা কখনো করিনি। সকালবেলায় যতক্ষণ স্নান না করেছি ততক্ষণ তো রান্নাঘরেই ঢুকিনি, বা বাসি নাইটিটা না ছেড়ে রান্নাঘরে ঢুকিনি, আর ভগবানকে সেবা না দিয়ে আমরা কখনোই খাবার খাইনি। আজ 6-7টা বছর হয়ে গেল তোমাকে দেখছি কিছুই শেখাতে পারলাম না। কথাটার আমি কোনো উত্তর না দেওয়ায় ফট করে উনি বললেন, দাও আমার ছেলেকে আর আমার নাতিকে ফোনটা দাও, আমি তাদের সাথে কথা বলি। তো আমি কোনো উত্তর না দিয়ে চুপচাপ তাদের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে সোজা চলে এলাম বাথরুমে। বাথরুমে এসে বেশ কিছুক্ষণ থ হয়ে ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখতে থাকলাম। কি এমন হতো যদি একটা দিন আমি লেটে স্নান করতাম? কি এমন হতো যদি একটা দিন আমি ঠাকুরকে একটু লেটেই সেবা দিতাম? হ্যাঁ, আমিও একদিন গৃহিণী অবশ্যই হব, এখন তো আমারও বয়সটা কম, তাই না? একদিন আমিও সকাল সকাল ঘুম থেকে উঠেই ভগবানের সেবাটা লাগাবো। বাচ্চাগুলো একটু বড় হোক না, বাচ্চাকে নিয়ে সব কাজ করা কি সম্ভব হয় বলো? যদি আমি বাচ্চার ওই কান্না, বাচ্চাকে না চুপিয়ে যদি আমি স্নানে চলে যাই, তাহলে কি আমি ভালো মা হতে পারবো? বাচ্চা একদিকে কান্না করছে, তার খিদে পেয়েছে, তাকে ফেলে রেখে বিছানায় রেখে ছেড়ে দিয়ে আমি যদি স্নানে চলে যাই, ভগবানকে পুজো দিই, ভগবান কি খুশি হবে? আমি আমার বাচ্চাকে কাঁদিয়ে যদি ভগবানের সেবা লাগাই, তাতে কি সত্যিই ভগবান খুশি হয়? তবে ভগবান খুশি হলেও আমি তো বাচ্চার কাছে ভালো মা হতে পারবো না। কোনটা আগে বেশি জরুরি, আমার বাচ্চার কাছে ভালো মা হওয়া নাকি ভগবানের কাছে ভালো সেবক হওয়া? ভগবান কি কখনো বলেছে যে এই নির্দিষ্ট টাইমেই আমার ভোগ চাই, এই নির্দিষ্ট টাইমেই বাড়ির বউকে স্নান করতে হবে? হোক না, কয়েকটা বছর এভাবে কেটে যাক না, আমিও একদিন নিশ্চয়ই গৃহিণী হব। আমি আমার মায়ের দায়িত্বটা আগে সামলাই, আমি আমার বাচ্চাটাকে আগে ভালোভাবে মানুষ করি, তারপর গিয়ে আমি অবশ্যই সকাল সকাল স্নান করব, পুজো দেব। উঠি না একটা দিন লেট করে, একটু থাক না বেসিনে বাসনগুলো পড়ে, হ্যাঁ আমিই ধোবো, একটু লেটে ধোবো, কী এমন যায় আসে, ঘরটাও মুছবো, একটু লেটে মুছবো, ভগবানের সেবাও দেবো, তবে তার আগে আমি আমার স্বামী এবং সন্তানের সেবাটা অবশ্যই আগে দেবো।
ভগবান কিন্তু আমার ওপর রাগ করবে না আমি জানি, কিন্তু যারা রাগ করবে তাদের রাগের জন্য আমি কি আমার এই বয়সটাকে নষ্ট করে ফেলবো? ভালো বউ আমিও একদিন হব। ভালো গৃহিণী হতে কি খুব সময় লাগে? ভালো গৃহিণী, ভালো বউ হওয়ার আগে আমি একজন ভালো মা হতে চাই। আমি আমার বাচ্চাকে প্রপারভাবে সময় দিতে চাই। এই যে সকালবেলায় উঠে যদি সংসারের সব কাজ সেরে, স্নান সেরে, পুজো দিয়ে তবেই আমি আমার বাচ্চার কাছে আসি, তবে বাচ্চাটাকে পড়াবো কখন? বড় হয়ে তো বাচ্চাটাও আমার দিকে আঙুল তুলবে, মা তুমি কি করেছো সারা বছর সারা জীবন এই সংসারে কাজ করতে করতে আমাকেই তুমি সময় দাওনি, আমাকে তুমি ভালোভাবে মানুষ করনি। তখন এই কথাটা কে শুনবে, তারা না আমি? তাহলে আমার তো সব আগে ভালো মা হওয়া দরকার, তাই না? হ্যাঁ, অবশ্যই আমি ভালো গৃহিণী হব, তার জন্য আমাকে একটু সময় দিতে হবে। মনের মধ্যে হাজার রকম কষ্টগুলো চাপা রেখে স্নান টান সেরে চলে এলাম ভগবানের সেবা দিতে। ভগবানের সেবা দিয়ে হাজব্যান্ডকে জাগিয়ে, ছেলেকে জাগিয়ে যখন তাদের খাবার টেবিলে খাবারটা রেডি করে দিলাম, লুচি আলুর চচ্চড়িটা খেয়ে হাজব্যান্ড বলল, বাহ পায়েল, তুমি তো খাবারটা খুব সুন্দর বানিয়েছো। ব্যাস, এই কথাটা শুনে আমার সারা দিনের ক্লান্তি একদম শেষ হয়ে গেল। ছেলেও বলে উঠল, লুচিটা আজকে খুব ভালো হয়েছে মা, বেগুন ভাজা দিয়ে লুচিটা খেতে আমার খুব ভালো লেগেছে, thank you মাম্মা। কথাটা শুনে প্রাণটা আমার জুড়িয়ে গেল। এই যে দুটো মানুষের থেকে একটু সুনাম পেলাম, এই সুনামেই আমার আজকে সারাটা দিন খুব ভালো কাটবে। এই কথাটুকুর জন্য সারাটা দিন আমার মেজাজটা ফুরফুরে থাকবে। একটা মেয়ে সংসারে কি চায়, এটুকুই তো চায় বলো। তাই কারোর কথায় কান না দিয়ে নিজের যেটা মন চায়, নিজে যেভাবে পারো সেভাবে নিজের সংসারটা গড়ে তোলো। কোন পাশের বাড়ির কাকিমা তোমাকে কি বলে খোঁচা দেবে, তোমার মা তোমাকে কি আদেশ দেবে, তোমার শ্বাশুড়ি মা তোমাকে কি পরামর্শ দেবে, সেগুলোতে একদম কান দিও না। তাদের যুগটা চলে গেছে, এটা এখন আমাদের যুগ। তাদের যুগে অনেক কিছু ছিল না যেটা আমাদের যুগে আছে, তারা অনেক কিছু পারে না যেটা আমরা পারি। হ্যাঁ, অনেক কিছুই তারা পারে, আমরা হয়তো সেটা পারি না, তেমন আমরাও যতটা পারি ততটা কিন্তু ওনারা পারে না। তাই সারাদিনে নিজের মনের মতো করে চলো। কেন তুমি তোমার ছুটির দিনটা ওদের কথাই নষ্ট করবে বলো? তোমার ছুটির দিনটা তুমি তোমার মতো করে কাটাও। হ্যাঁ, ওদের কথা শুনে পরের রবিবার হয়তো তুমি ভাববে, আজ সকাল করে উঠে পড়ি, সকাল করে স্নান ধ্যান সারি, ভগবানকে সেবা লাগাই, তারপর গিয়ে খাবার বানাই, হাজব্যান্ডকে ঘুম থেকে তুলি, সবাই ঘুম থেকে উঠুক, তারপর গিয়ে ব্রেকফাস্টটা তাদের খাইয়ে আমি খাই। না, একদমই তা করো না। তোমার এখন এটাই বয়স, তুমি যেভাবে পারো তুমি তোমার সংসারটাকে সামলাও, কারোর কথায় কান দিও না। এই বয়সটা চলে গেলে কিন্তু বয়সটা আর আসবে না। হ্যাঁ, অবশ্যই একদিন তুমি সুশীল গৃহিণী হয়ে উঠবে, কিন্তু এই যে এখন সময়টা চলে যাচ্ছে, সেই সময়টা কিন্তু কোনোদিনই ফিরে পাবে না।
এই বেশি ঘুম, এই অগোছালো জীবন, একটু লেট করে পুজো করা, একটু লেট করে খাওয়া দাওয়া করা, একটু লেট করে থালা বাসন ধোয়া, এতে কিন্তু তোমার কোনো ক্ষতি হবে না, সব কিন্তু একদিন ঠিক হয়ে যাবে। কিন্তু এই সময়গুলো কোনো দিন ফিরে পাবে না। একটা বয়স থাকবে যখন তুমি চাইলেও ওই বেলা 9টা অবধি ঘুমোতে পারবে না। তোমার বয়স তোমাকে ঘুমোতে দেবে না, তোমার ঘুম আসবে না, তোমার শরীরে ঘুমটা কমে যাবে, তখন ইচ্ছে করলেও আর তুমি শুয়ে থাকতে পারবে না। এখন ঘুম আছে, একটু ঘুমিয়ে নাও না, এখন সময় আছে, একটু লেটেই কাজগুলো করো। তো কেমন লাগলো তোমাদের গল্পটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভ্লগটা তোমাদের সাথে এই গল্পটা দিয়ে শেয়ার করলাম। তবে এই কথাটা বলতে পারি, এই গল্পটার সঙ্গে কিন্তু আমাদের প্রত্যেকের জীবনের কিছু না কিছু অংশ মিলেই যাচ্ছে, তাই না? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কথাটাগুলো আমি ঠিক বললাম নাকি ভুল। হ্যাঁ, আমাদের মা, শ্বাশুড়ি মা, পাশের বাড়ি কাকিমা সবাই আমাদেরকে ভালোর জন্যই হয়তো বলে, কিন্তু তারা ভুলে যায় যে তাদের সেই সময়কালটা আলাদা ছিল, আমাদের সময়কালটা আলাদা। হ্যাঁ, অবশ্যই তারা যেগুলো ভালো কিছু শেখাবে অবশ্যই শিখবো, কেন শিখবো না? তাদের দেওয়া অনেক কথা, অনেক উপদেশ, অনেক আদেশ, অনেক পরামর্শ আমরা নিয়ে থাকি। যেটুকু তুমি নিতে পারবে সেটুকু অবশ্যই নাও, যেটুকু তুমি নিতে পারছো না এই বয়সে সেটুকু না নিলেও চলবে। তারাও কিন্তু এই 20-25 বছর বয়সে সংসারের সবটা শিখে যায়নি, তাদেরও শিখতে সময় লেগেছে। তারাও তাদের গুরুজনদের কাছ থেকে এটা শিখেছে, সেটা শিখেছে, আস্তে আস্তে তারা এই জায়গায় পৌঁছেছে। তো তাদেরও বুঝতে হবে যে আমাদেরও পৌঁছতে সময় লাগবে। তো চলো আজকের ভ্লগটা এবার শেষ করি। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর পরে যদি এরকম ধরনের কিছু গল্প শুনতে চাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের জন্য এরপরেও থাকবে অনেক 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 গল্প, যদি তোমরা শুনতে ইন্টারেস্টেড হও অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের একটি ভ্লগে। টাটা।